আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও বন্ধুরা, অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দিই না, তবে আসে আসলে যে রামবুটান নিয়ে যে অনেক কথা বলবো, তো রামবুটান নিয়ে এর আগে অনেক কথা বলেছি, আসলে আহ সেইভাবে আপনাদেরকে বলা হয়নি। তবে আমাদের কাছে যে রামবুটান পাচ্ছেন দেখেন, আমার স্টকে আসলে আহ ওই দিন আসলে দেখাইতে পারি নাই। তো এখানে দেখেন টোটালে রামবুটানের কলমের আপনার হলো মেলা বইয়েছে এক কথায়। এই পাশে আমাদের হারুন ভাই আছে। তো রামবুটান, হারুন ভাই কেমন আছেন? তো এই আমাদের নার্সারিতে সত্যি কথা বলি, আমি আমাদের নার্সারিতে হারুন ভাই থাকে, আমাদের তারেক সাহেব আছে, সুজন আছে।
ভালো ইনশাল্লাহ ভালো।
তো আমরা আসলে বাগানে থাকি না, বাগান পরিচালনা করে হলো হারুন ভাই এবং আমার আরো জন জনসংখ্যা আছে। তবে আমি নার্সারি নাম হলেও কি আমার জনগণের জন্যই বলে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। তো সেই জায়গায় হারুন ভাই আছে, হারুন ভাই এই গাছগুলো দেখভাল করে এবং এর খাবার টাবার বিস্তারিত এবং আর আমার লোকজন নিয়ে সে কাজ করায়। তাকে অনেক অনেক ধন্যবাদ। পিন্টু নার্সারির সাথে আজকে তার পনেরো বছরের পথ চলা। তো দেখতে পাচ্ছেন হারুন ভাই, এই যে আমাদের কাছে এখন টোটালে কত পিস রামবুটামের কলম আছে?
আচ্ছা, আট হাজার মতন পিস আছে কলম,
টোটালে আমাদের কাছে আট হাজার পিস রামবুটামের কলম চারা আছে।
কলম আছে। হ্যাঁ।
তো আসলে অনেকে তো মনে করে যে আমরা একটা দুইটা গাছের ভিডিও দিই, আমাদের দুই একটা গাছ নিয়ে আমরা ভিডিও করি। তো এই জন্য আজকের এই ভিডিওটা আসলে করা।
না, ভিডিও তো আসলে
তো আমাদের কাছে জাত কি কি আছে ভাই?
আমাদের এন এইটটি আছে, কেজি টেন আছে, স্কুল বয় আছে, আর হলুদ রামভুটাম আছে।
হুম হুম মানে আমাদের বলি, আমাদের হারুন ভাই যেটা বলছে যে এন এইটিন, যেটা আমাদের এখন বাংলাদেশে অ্যাভেলেবেল ফলন হচ্ছে, স্কুল বাইটা বাংলাদেশে ফলন হচ্ছে, এবং কেজি টেন, কেজি টেনটা বাংলাদেশে ওয়েদার ফলন হচ্ছে।
এই যে এটা কেজি টেন জাম,
এই যে কেজি টেন রামবুটান, এই দেখেন, এই যে বের করলাম, এটা তিন ফিট হাইটের গাছগুলো, এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে সেল করতেছি।
তিন ফিট সাইজের।
তো ভাই আমরা তো পাইকারি দামে সেল করেন নাকি?
জি
তো অনলাইনে যদি কেউ দুই একটা গাছ নিতে চায় সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে যাবে, সমস্যা নেই।
তো অনলাইনে কিন্তু আমরা অ্যাভেলেবেল গাছ সেল করে থাকি। তো বন্ধুরা
আজকে তো গেল আপনার কক্সবাজার গেল দুইশো পিস, ইয়েতে
দুইশো পিস কক্সবাজার দিয়ে দিয়েছেন। ও তো এই আপনার ডান হাতে যে এটা তো মনে হচ্ছে ভাই স্কুল ভাই, তাই না ভাই?
পরিবহনে গেছে। হ্যাঁ, এটা স্কুল ওয়াইজের ছোট পাতা।
এই দেখেন, এই যে স্কুল ভাই রামবুটান, তিন ফিট হাইটের স্কুল ভাই রামবুটান রয়েছে, সুন্দর সুন্দর চারা। এই দেখেন হারুন ভাই, এখন আমি শুধু একটা কথা বলতে চাই যে রামবুটান এই গাছগুলো লাগানোর নিয়মটা কি ভাই, এটা যদি একটু বলতেন তাহলে খুব ভালো হতো।
এটা যদি কেউ বাগান করে, উঁচু জায়গায় বাগানটা করতে হবে, উঁচু জায়গায়, উঁচু জায়গায় বাগানটা করতে হবে, পানি বাদা মাটিতে হবে না।
হুম দর্শক কথা শুনেন হারুন ভাই। হুম
উঁচু জায়গায় যেখানে পানি ঝেড়ে যায়, আমাদের যশোর যশোর ডিস্ট্রিক্টও করতে পারবে, যশোরের বাইরেও করতে পারবে, তবে উঁচু জায়গা লাগবে।
হুম হুম হুম
এর পরিচর্যা হচ্ছে বেশি হচ্ছে যে আপনার ফুরাডান খাওয়াতে হবে, আর খোলে খালে আপনার টিএসপি, পটাশ, জৈব সার, ঢ্যাপ, মানে যখন যেটা লাগে।
হুম হুম
আর পোকা লাগলে আপনার তেল স্প্রে করতে হবে, একতারা আছে যেমন, ছাইপার আছে, বিভিন্ন তেল আছে, পচা লাগলে পচার রোগের ওষুধ দিতে হবে, দিলে আপনার কোনো রকম সমস্যা হবে।
হুম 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 ক্যামেরা ক্লোজ করবেন।
আমাদের একটা গাছে দেখেন একটা কোনো পাতা পোড়া আছে, একটা কোনো পাতা পোড়া নাই।
হুম হুম না না, এই যে এই যে দেখেন, আমি এই কথাই বলতেছি।
এ তো আপনার ছাদ বাগানে করলেও সমস্যা নেই, হাফ ড্রামে করতে হবে ছাদ বাগানে করলে, কিংবা বড় জিও ব্যাগে করতে হবে।
হুম হুম জি ভাই। তো এখন এই যে আমাদের কাছ থেকে যে রামবুটান বা আপনার আমরা যে অনলাইনে অ্যাভেলেবল পাঠাচ্ছি, এগুলো এই বর্ষার সময় এর পরিচর্যাটা কি? বর্ষার সময় এখন তো বৃষ্টির সময়, এখন পরিচর্যাটা কি?
এখন এর বর্ষার সময় শুধু ফুরাডান খাবে, আর কিচ্ছু খাবে না।
ফোয়া ঠান্ডা আর কিছু না।
অন্য সারটা দিলে এমনি আকাশে যে বৃষ্টিটা হয়, এর এর একটা সার আছে, এর এখন যদি অন্য কিছু খাবার দেওয়া হয়, সারের অ্যাকশন করে পাতা মাতা গুলো নষ্ট হবে, মরে যেতে পারে।
হুম এ ইয়েস ইয়েস। ও তো স্প্রেটা কি করবে এখন? ধরো স্প্রে
এখন স্প্রে আপনার পচার তেলগুলো করতে পারে আপনার, হ্যাঁ, যেমন তারক তেল আছে, আপনার হচ্ছে যে অ্যানিস্টার টপ আছে, এসবগুলো আমাদের বাংলাদেশে যেগুলো পাওয়া যায় পচার তেল, এগুলো করতে পারে।
ছত্রাকনাশক, হ্যাঁ, অ্যামিস্টার টপ, অ্যামিস্টার টপ, হুম হুম, এইগুলো স্প্রে করা যাবে।
হ্যাঁ, আবার পোকা,
আর এগুলো তো এখন আমাদের তো বাগানে ফল আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আসলে এটা যে আসলে বাণিজ্যিক ভাবে কিন্তু এখন রামবুটান হচ্ছে আমরা জানি। তো এই গাছগুলা নিয়ে অনেক আসলে আশঙ্কার ভিতর থাকে, ভয়ের ভিতর থাকে, তাদের তাদের উদ্দেশ্যে কি বলবে?
এটা ভয় মানে যে তদবির করতে পারবে না রামবুটান, তার কাছে ভয়।
মানে পরিচর্যা যদি করতে পারবে না।
পরিচর্যা যে করতে পারবে না তার কাছে ভয় লাগবে, আর যে পরিচর্যা করতে পারবে তার কাছে কোনো ভয় নাই।
হুম হুম। তো দর্শক বিন্দু, আমাদের হারুন ভাই কিন্তু একটা কথা বলেছে, রামবুটান গাছ নিয়ে আপনার সঠিক পরিচর্যা করতে হবে এবং এই সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর গাছ আমাদের কাছে সঠিক জাত পাবেন, এই যে হারুন ভাই যেটা বললো, আমাদের কাছে N eighteen, school boy plus school boy rambutan এবং আপনার ই থার্টি ফাইভ এবং কেজি টেন, চারটা জাতের রামবুটান আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবেল বন্ধুরা। তো আমাদের কাছে এই দেখেন স্টকে টোটালে আট হাজার পিস রামবুটান কলম আছে এবং এই হারুন ভাই এই এবং আমার জনগণ মিলে এই গাছগুলো কিন্তু খুঁটো দিচ্ছে। এগুলো দেখভাল কিন্তু এই সারাদিন এই নিয়ে পড়ে থাকে। আমার জনগণের ওসিলায় আজকে আমরা এই গাছগুলো সুন্দর করতে পারছি, তাদেরকে অকালত পরিশ্রম এবং তাদের সহযোগিতায় আজকে আমাদের বাগান এই পর্যন্ত আসছে। তো পিন্টু নার্সারির, তো পিন্টু নার্সারি যারা গাছ ভিডিও দেখেন, তো হারুন ভাই লাস্ট আপনি একটা কথা বলবো, যে কয়েকটা প্রশ্ন করবো যে যারা ভয় পাচ্ছে রামবুটান করে তাদের জন্য আসলে কি মনে করবেন যে আসলে যদি ইজিলি যদি একটু কেউ ন্যূনতম হালকা পরিচর্যা করে তাহলে তো আপনার অবশ্যই ফলন পাবেন।
ছোট ছোট সাইজের দেখো, ছোট সাইজের যে ফলন পাবে, দেখা যাচ্ছে আপনার একটা দুটো গাছ লাগালে ভয়ের ভিতরে থাকলে হবে না, গাছটা লাগায় সঠিক মানে যদি কেউ না পারে তাহলে জিজ্ঞাসা করতে হবে কোনো নার্সারি ম্যানের কাছে, কিংবা আমাদের কাছ থেকে গাছ নিলে আমাদের কাছে, কিংবা আরেকটা নার্সারি থেকে নিলে আরেকটা নার্সারির কাছে জিজ্ঞাসা পরামর্শ নিতে হবে, কারণ পরামর্শ না হলে তো কিছু হবে না।
হম যদি পরামর্শ নিতে পরামর্শ নিতে হবে পরামর্শ নিতে হবে। তো এখানে যে এই যে গাছগুলো আমাদের এখানে, এটা তো ছোট সাইজ তাই না?
এই যে আরেক সাইজের গাছ আছে, এটা আমাদের হ্যাঁ একটু ছোট সাইজ, এটা আমার, হ্যাঁ এটা এনে এই যে, কারণ অনেক আপারা আসে আমাদের কাছে ডালপালা খুঁজে, এই জন্য এই মাথা একটু ছেটে দিয়ে ডালপালা রাখছে, এই দেখ কি সুন্দর।
হ্যাঁ, এটা তো এন এইটিন, এন এইটিন আছে, এর মধ্যে স্কুল বয় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই দেখেন, তো এই দেখেন এই এই যে রামবুটান গুলা, এগুলা তো পাইকারি দামে তো অ্যাভেলেবেল সেল করতেছেন।
হ্যাঁ, পাইকারি দামে সেল হয়, সমস্যা নাই।
তো এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে টোটাল রামবুটান, এই যে হারুন ভাইয়ের পিছনে এগুলো সবই রামবুটান। এই যে আমাদের কাছে হলুদ রামবুটান আছে, এই যে আমাদের হারুন ভাই দেখাবে ভাই, এটা হচ্ছে তো হচ্ছে ই থার্টি ফাইভ তাই না?
হ্যাঁ, ই থার্টি ফাইভ।
এই যে ই থার্টি ফাইভ হলুদ রামবুটানের গাছগুলো একটু দেখান হারুন ভাই, তো যত সহকারে দেখান একটু কাইন্ডলি। এই দেখেন আপনার গাছের গোড়ায় ট্যাগ লাগে, ট্যাগ সহ আছে, এই দেখেন ট্যাগ সহ, কাইন্ডলি ভিডিওটা দেখবেন। এই দেখেন ট্যাগ সহ, এই দেখেন ট্যাগ সহ রয়েছে হলুদ রামবুটান, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমাদের এখানে কোনো ভেজাল যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা ট্যাগ করে নিয়ে আসি মাল।
এই জায়গায় কোনো ভেজাল নেই, আমরা ট্যাগ সহ রামবুটান নিয়ে আসি। বাম হাতে এগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো স্কুল বয়। তো রামবুটানের কিন্তু মেলা যেটা বলেন, তো যারা রামবুটানের কলম সহজ অল্প দামে কিনতে চাচ্ছেন বা পাইকারি দামে নিতে যাচ্ছেন বা বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের হারুন ভাই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। যারা দুই একটা গাছ অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছে, তারা অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সারা বাংলাদেশে আমরা কিন্তু গাছ ডেলিভারি করে থাকি। তো হারুন ভাই যে কথা বলেছে এটাতে আপনি আরেকবার একটু ভাই বলে দেন যে এতে কি কি খাবার দিয়ে লাগাবে প্রথম পর্যায়ে, আরেকবার যদি বলে দিতেন।
প্রথম পর্যায়ে দেবেন আপনি যখন গাছটা রোপণ করবেন, আপনার প্রথম সার হবে আপনার ফুরাডান আর জৈব সার।
ফোয়াডা না জৈব সার দিয়ে প্রথম পর্যায়ে লাগাবে।
আপনি ছাদের পরেও দিতে পারেন, মাটিতেও দিতে পারেন।
হুম
গাছ লেগে যাওয়ার এক মাস পরে, তারপরে এক থেকে দেড় মাস পরে আপনি খাবার দিতে পারবেন।
হুম
টিএসপি হোক, ট্যাব হোক, এসবগুলো দিতে পারবেন।
হুম আর
এবার রামবুটানে পটাশ খায় না আর ইউরিয়া খায় না।
পটাশ আর ইউরিয়া দেওয়া যাবে না, ফোয়াডা না জৈব সার।
এগুলো ইউরিয়া আর পটাশ দিলে এর পাতা কিন্তু পুড়ে যাবে, মনে হবে রোগ লেগে গেছে।
হুম তো ধন্যবাদ হারুন ভাই আপনাকে এই পরামর্শ দেওয়ার জন্য। আর আর আপনি একটা কথা বলছেন যে এখন বর্ষার সময় স্প্রে করবে আর আপনার অ্যামিস্টার টপটা স্প্রে করবে পচন রোগের জন্য, পাতা মানে চকচকে থাকার জন্য আপনার ছত্রাকের উপরে স্প্রে করলে বেটার হবে, তাই তো?
যদি পচন কারোর লাগে।
তো দর্শক বিন্দু, আজকে আসলে আমি খোলামেলা আলোচনা করলাম এই রামবুটান নিয়ে। এই রামবুটানের পরিচয় যে আমাদের এখানে গাছ ভালো থাকে, আপনাদের ভালো থাকে না কেন, আসলে এই ট্রিটমেন্ট গুলো আপনাদের জানা দরকার।
আর খরার সময় পানি শর্ট হলে হবে না।
আমাদের হারুন ভাই যেগুলো বললো, আর আর খরার সময় যে সময় আপনার তাপমাত্রা বেশি থাকে, এখন তো বর্ষার সময় পানি দেওয়া লাগে না, যে সময় তাপমাত্রা বেশি থাকে অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে পানি যাতে শর্ট না হয়। পানি যদি শর্ট হয় তাহলে রামবুটান গাছ কিন্তু মারা যাবে। তো ধন্যবাদ হারুন ভাই আপনাদের আমাদের সাথে থাকার জন্য। তো এখানে আমি একটা কথা বলি, কাইন্ডলি ক্যামেরাটা ক্লোজ করবেন কাইন্ডলি। এখানে যে গাছগুলা টোটালে দেখেন, আমার ওই জায়গাতে রামবুটানের বীজ থেকে শুরু করে নিয়ে টোটালে এভারিসে কলম দিয়ে বীজ দিয়ে আমাদের কাছে এভারিসে দশ হাজার প্লাস মাল আছে, দশ হাজার বীজের চারা এবং কলমের চারা মিলে। কলমের চারা আছে আট হাজার এবং বীজের চারা আছে দুই হাজার টোটাল মিলে তো দশ হাজার রামবুটান কলমের চারা আছে। তো যারা আসলে মনে করেন যে আমাদের কাছে গাছ নাই, একটা দুটা বিরিয়ানি করে, তারা অবশ্যই একটু ধৈর্য খাওয়া ভিডিও দেখবেন। আর যারা সরাসরি গাছ নিতে চাচ্ছেন, লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিসিদারা গ্রাম, অনলাইন অর্ডার করতে পারেন, সরাসরি বাগান এসে গাছ নিতে পারেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। আমাদের কাছে রামবুটান কলম পাবেন, হলুদ রামবুটান এবং school boy rambutan E thirty five এবং ই থার্টি ফাইভ মানে হলুদ রামবুটান, এটা অনেকে হলুদ বললে বলবে ই থার্টি ফাইভ, তো একই জাত, স্কুল বয়টা আর একটা জাত, এন এইটিন, সবকিছু রামবুটান বাংলা সুবিধার হচ্ছে, শুধু পরিচর্যার উপর নির্ভর করবে। গাছ আমাদের, টাকা আপনাদের, আপনাদের বুদ্ধি আপনাদের টাকা, দেখে শুনে গাছ কেনার দায়িত্ব আপনাদের। তো আমাদের কাছে আশা করি একশো পার্সেন্ট সঠিক জাতের কলম চারা পাবেন। তো ভিডিও ভালো শেয়ার করবেন, কথার মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।